الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال سبحانه وتعالى في موضع آخر: إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم الذي يخالط الناس ويصبر على آذاهم خير من المسلم الذي لا يخالط الناس ولا يصبر على آذاهم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগর বিরাদরান ইসলাম, মহান রব্বে করিমের অসংখ্য অগণিত ফজল, দয়া, করম আমাদের উপরে যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই জুমার দিনে মসজিদে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এই জন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আলোচনা চলছিল দ্বন্দ্ব কলহ। এই দ্বন্দ্ব কলহ প্রতিকার ও নিরসন কোন পথে, এই প্রসঙ্গে আলোচনা চলছিল। পারিবারিক দ্বন্দ্ব বা আমাদের দ্বন্দ্ব কলহের একটা বড় জায়গা হলো আমরা লেনদেনটার মধ্যে স্বচ্ছতা রাখি না, আমাদের লেনদেনে অস্বচ্ছতা, মালিকানায় অস্বচ্ছতা, এই সমস্ত কারণে, প্রধানত এই দুইটি কারণে আমাদের পারিবারিক কলহ, দ্বন্দ্ব এবং বিরোধ বিভেদ লেগে থাকে, লেগে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে আমাদের শিখার গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে মালিকানা স্পষ্ট করা, মালিকানায় স্বচ্ছতা বজায় রাখা। রসুলের নির্দেশনা হলো আত-তাআমুলু কাল আজানিব, লেনদেন করবে অপরিচিত জনের মতো, আর আচরণ হবে অপরিচিত হলেও পরিচিত জনের মতো।
এক মুসলমান ভাই আরেকজনের সাথে তার আচার ব্যবহার এত সুন্দর হবে, মার্জিত হবে, অমায়িক হবে, যেন সে আমার ওয়ালিয়ুন হামিম, অন্তরঙ্গ বন্ধু। কিন্তু লেনদেনের ব্যাপারে পরিচিত হলেও, বাপ ছেলে হলেও, ভাই ভাই হলেও এর মধ্যে স্বচ্ছতা এবং স্পষ্ট করণ এটা খুবই জরুরি জরুরি বিষয়। আজকে আমাদের পারিবারিক দ্বন্দ্ব কলহের একটা মূল কারণ হলো যে আমাদের লেনদেনেই, আমাদের এই পারস্পরিক লেনদেনে কোনো স্বচ্ছতা, মালিকানার ব্যাপারে স্বচ্ছতা আমরা রাখিনি। উদাহরণত দেখেন, একটা ব্যক্তি ব্যবসা শুরু করেছে, তো ব্যবসা করতে আছে প্রায় আজকে দশ বিশ বছর। এরপরে ওনার ছেলে পড়াশোনা শেষ করে আসছে, তো বড় ছেলেকেও ব্যবসার সাথে সম্পৃক্ত করছে। সে কি এখানে কর্ম এমপ্লয় না মালিক, এটা তো এই ধরনের কোনো কিছু স্পষ্ট করা হয়নি। সংসার চলছে, দোনোজনেই তার প্রয়োজনে ক্যাশ থেকে টাকা নেয়, ব্যবসা প্রতিষ্ঠান থেকে খরচ করে, কে কি পরিমাণের মালিকানা আছে এটা নিশ্চিত নয়, এটা স্পষ্ট করা হয়নি। এরপরে দ্বিতীয় ভাই, সেও পড়াশোনা করছে, অর্থাৎ দ্বিতীয় ছেলে মালিকের, তাকেও ব্যবসায় সম্পৃক্ত করে দেওয়া হয়েছে। এখন দুই ভাই ব্যবসা শুরু করছে। দীর্ঘদিন ব্যবসা করার পরে বাপ হয়ে গেছে বৃদ্ধ, বাপ দোনো ছেলের হাতে ব্যবসা ছেড়ে দিয়ে তিনি ঘরে বসে গেছেন। এক পর্যায়ে বাপের বার্ধক্যজনিত কারণে তিনি পরপারে পাড়ি দিয়েছেন। এখন দোনো ভাইয়ের দ্বন্দ্ব শুরু যে এই ব্যবসায়ী প্রতিষ্ঠান কে কত বেশি নিজেকে ভোগ করতে পারে, নিজের প্রয়োজনে নিতে পারে। বস্তুত বাস্তব অর্থে হলো ভাই আসছে, বড় ভাই আসছে দশ বছর আগে, ছোট ভাই আসছে আরো দশ বছর পরে, বাপ আসছে আরো বিশ বছর আগে ছোট ভাইয়ের তুলনায়, ছোট ছেলের তুলনায়, বড় ভাইয়ের বড় ছেলে বা বড় ভাইয়ের তুলনায় আসছে আরো দশ বছর আগে। মালিকানা নিশ্চিত করা হয় নাই, তারা কি এমপ্লয়, এখানের কর্মচারী নাকি মালিক, তাদের বেতন ভাতা কি কর্মচারী হিসাবে দিবে না মালিক হিসাবে নিবে, কোনো কিছুই নিশ্চিত করা হয় নাই। এখন দোনো ভাইয়ের এই মালিকানা নিয়ে, এই ব্যবসা নিয়ে দ্বন্দ্ব চরমে। এখন আর এই কথা বলে না যে আমরা তো মিলেমিশে আছি, একসাথেই চলি, একসাথেই আমাদের খরচ সংসারের নেই, এটা আর বলে না। এখন প্রত্যেকে নিজের ইন্ডিভিজুয়ালি মালিকানা দাবি করার জন্য নিজে কে কত নিতে পারবে এটা নিয়ে খুব বেশি উঠে উঠে পড়ে লেগেছে। এই দ্বন্দ্ব শুরু। এক পর্যায়ে দেখা গেছে যে একই ঘরে খাওয়া খেত, একই সাথে বসবাস, খরচাদি একসাথে, এখন আর কেউ কারো ছায়াও স্পর্শ করতে রাজি নয়, শত্রুতার একটা পর্যায়ে চলে গেছে। এই পর্যায়ে যাওয়ার মূল কারণ হইল এই লেনদেনে অস্বচ্ছতা। লেনদেনে কোনো স্বচ্ছতা ছিল না। আজকে আপনি আমাদের ভাই ভাই যে অশান্তি, পারিবারিক যে অশান্তিগুলি আপনি যদি খুঁজে দেখেন, এর মূল কারণ হলো এই লেনদেনের মধ্যে অস্বচ্ছতা ছিল, মালিকানার মধ্যে অস্বচ্ছতা ছিল।
এই জন্য মালিকানার ব্যাপারেও স্বচ্ছ থাকা দরকার, স্বচ্ছতা রাখা দরকার যে কে কত পার্সেন্ট সম্পদের মালিক এই ব্যবসার মধ্যে, কে কতটুকু তার প্রতি মাসে খরচ করবে, এই বিষয়গুলি নিশ্চিত বলে দেওয়া। অথবা বাবা বলে দিল যে ব্যবসার মালিকানা সমস্ত আমার, তোমরা বেতনভুক্ত কর্মচারী এভাবে এখানে ব্যবসা করবে, যেদিন তোমাদেরকে মালিকানা দিব সেদিন থেকে মালিক, তোমরা এখন থেকে কর্মচারী। তাহলেও স্বচ্ছতা নিশ্চিত হয়। এভাবে স্বচ্ছতা নিশ্চিত না করলে এই দ্বন্দ্ব কলহ থেকে যাবে, রয়ে যাবে, বেড়েই চলবে, দিন দিন এভাবে চলবে। এবং পরবর্তীতে এমন হয় যে ভাইয়ে ভাইয়ে একসাথে ব্যবসা করেছে, একই ঘরে ছিল, একই বাসায় বসবাস করেছে, আজকে কেউ কারোর সাথে কোনো ধরনের সম্পর্ক রাখছে না। এই সম্পর্ক না রাখার কারণ হলো এই লেনদেনে অস্বচ্ছতা। হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি ব্যাপারে ওনার ছেলে আল্লামা তাকি উসমানী বর্ণনা করেন যে আমার আব্বা যখন খুব বার্ধক্য অবস্থায়, তো উনি একটা চকিতে একটা রুমে থাকতেন। তো যখনই আমরা ওনার জন্য খাবার নিয়ে যেতাম, তো দ্রুত উনি এই প্লেটগুলি বা এগুলি নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ করতেন। আবার প্রয়োজনে, পড়াশোনার প্রয়োজনে মাদ্রাসা থেকে কিতাবাদি আনতেন, তো আমাদেরকে খুব তাগাদা দিতেন যেন এগুলি ওনার প্রয়োজনের শেষেই যেন নিয়ে যাওয়া হয়। তো উনি বলতেছেন যে আমাদের খুব বিরক্তি হইতো যে এটা দশ পনেরো মিনিট বিশ মিনিট থাকলে অসুবিধা কি, এত তাড়াহুড়া কিসের। পরবর্তীতে উনি একদিন বললেন, দেখো আমি একটা ওসিয়তনামা লিখে দিছি, আমার এই ওসিয়তনামার মধ্যে আছে যে আমার এই চৌকিটা এবং এই রুমে যা আছে সবকিছু আমার মালিকানা, আর ঘরের পুরা যত বাসন কোসন তৈজসপত্র ঘরই ঘরের আসবাবপত্র সবগুলি তোমার মাকে আমি মালিক বানাই দিছি, যে আমার মৃত্যুর পরে সবকিছুর মালিক তোমার মা। এখন এই ওসিয়তনামার কারণে আমার মৃত্যুর পরে, মৃত্যু কখন আসে কোনো নিশ্চিত কোনো কিছু নাই, আমি তো দশ মিনিট পরে মারা যেতে পারি, তো আমার রুমে যদি ঘরের কোনো আসবাবপত্র থাকে তাহলে তোমাদের স্বাভাবিকতই এই ওসিয়তনামা অনুযায়ী যেহেতু তোমার মায়ের মালিকানা, কিন্তু তোমরা মনে করবে যে আমার মালিকানা এখানে আছে, অথবা কিতাবাদি মাদ্রাসার আমার না, আমি শুধু পড়াশোনার উপকৃত হওয়ার জন্য এটা গ্রহণ করতে পারি, আমার ব্যক্তি মালিকানা না। যেহেতু ওসিয়তনামায় লেখা আছে যে এই রুমে যা আছে সব আমার, তোমরা মনে করতে পারো মাদ্রাসার কিতাবটা হয়তো আমার, এজন্য দ্রুত কাজ শেষ করার পরে আমি এটা আমার রুম থেকে বের করে দিই। কারণ হতে পারে আমার মৃত্যু যে কোনো সময়, তখন এই কিতাব, এই বাসন কোসন, এই থালা বাটি এগুলো নিয়ে একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে। এই হলো মূল বিষয়। উনি বললেন যে তখন বুঝে আসছে যে আমার আব্বা লেনদেনের ব্যাপারে কত স্বচ্ছতা। উনি বলেন যে আমরা ভাইরা আছি, আজ পর্যন্ত আমাদের হৃদ্যতার মধ্যে কোনো ছিড় ধরে নাই, কোনো ধরনের বৈরিতা আমাদের ভাইদের মধ্যে তৈরি হয় না কেন? এটার প্রধানতম কারণ হলো যে আমাদের সব কিছু লেনদেনের ব্যাপারে আমার আব্বার স্বচ্ছতা, উনি স্বচ্ছ করে রেখে দিয়েছেন এবং মৃত্যুর পরে কে কি পরিমাণের মিরাজ পাবে এগুলি সব স্বচ্ছ করে বন্টন করে দিয়েছেন। এতে করে আমাদের ভাইদের হৃদ্যতার মধ্যে কোনো ভাঙ্গন সৃষ্টি হয় নাই, কারণ এটা তো আব্বাই করে গেছেন। যার যার মালিকানা নিয়ে সে ব্যস্ত, যারটা সে নিয়ে সে সন্তুষ্ট, কোনো ধরনের আমাদের মধ্যে বিরোধ নেই। উনি ঘটনা বলতে যেয়ে বললেন যে আমার আব্বার মৃত্যুর পর পরেই হযরত মাওলানা ডাক্তার আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি, উনি থানভী রহমতুল্লাহ আলাইহির একজন বিশিষ্ট খলিফা, বড় বুজুর্গ মানুষ, তো উনি আসছেন আমাদেরকে সমবেদনা জানানোর জন্য। তো বৃদ্ধ মানুষ আসছেন সমবেদনা জানাইতে, উনি এই মৃত্যুর খবর শুনে আবার বৃদ্ধ বার্ধক্যজনিত কারণে এসে অসুস্থ হয়ে গেছেন, একটু দুর্বলতা, ক্লান্তি ওনার অনুভব হচ্ছে। তো আমার আব্বা একটা হালুয়া খাইতেন, ওই হালুয়াটা খাইলে এনার্জেটিক, অল্প সময়ের মধ্যে শরীরে এনার্জি আসতো। তো উনি যখন এরকম ক্লান্তি বোধ করছেন, তো সবাই আমার আব্বার ওই হালুয়াটা এনে ওনাকে খেতে দিছেন। উনি বলেন যে এটা খাওয়া আমার জন্য জায়েজ হবে না। কেন? তোমার আব্বার মৃত্যুর পরে তো এই হালুয়ার মালিক তোমরা ওয়ারিসরা, এটা তো সবাই মালিক, তোমার বোনেরা মালিক, তোমার ভাইয়েরা মালিক। আমি যদি এখান থেকে খাই তাহলে সবার অনুমতি নিয়ে খেতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক এখানে চাচা, জ্যাঠা, দাদা, নানারা আছেন, আমি এই প্রসঙ্গে একটা মাসালা বলে ফেলি। একটা লোক মারা গেল, তার ছোট ছোট বাচ্চারা আছে, এই ধনসম্পদের মালিক তার স্ত্রী, ছোট ছোট বাচ্চারা। আপনারা যে এই বেটা মৃত ব্যক্তির জন্য খানা খাওয়াইতেছেন, খানা খানা খাওয়ায় না, মৃত ব্যক্তির জন্য অনেকে জিয়াফত করে, করে কি করে না, আছে আমাদের সমাজে। এখন এই বাচ্চাগুলি কিন্তু মালিক হয়ে গেছে। আপনি এই বাচ্চার অনুমতি নিলেও আপনি অনুমতি গ্রহণযোগ্য নয়, যেহেতু সে নাবালিক। এখন এই অনুমতি ব্যতীত গরিব মেসকিনকে সোয়াবের নিয়তে খাওয়াইতেছেন, সোয়াব পাইবনি? ফতুয়া দেন, খাওয়ানোই বৈধ নয়। বাপের মৃত্যুর পরে ছোট ছোট বাচ্চারা মালিক হয়ে গেছে। আপনি চাচা, আপনি দাদা, নানা, আপনার কোনো অধিকার এই সম্পত্তিতে নাই, যেভাবে সেভাবে ব্যবহার করবেন। খুব ইম্পর্টেন্ট বিষয়। আমরা এগুলি খেয়ালে করি না, মনে করি তার বাপের জন্য না খাওয়াই দিছে। আরে ভাই, মৃত্যুর পরে নিঃশ্বাস চলে যাওয়ার পরে ছেলে, স্ত্রী, মেয়েরা যদি নাও বলে যে আমার এই সম্পত্তির কোনো প্রয়োজন নাই, অটোমেটিকলি এটাকে বলা হয় মিলকে ইজবারি, আরবিতে বলে যে অটোমেটিকলি ছেলে সন্তান যারা ওয়ারিস আছে তারা মালিক হয়ে যাবে। ছেলে সন্তান নাই, ভাইরা মালিক হয়ে যাবে। শরীয়ত এটার একটা স্পষ্ট ধারণা সূরা নিসাতে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যে মিরাজ সম্পত্তির মালিকানা। এখন আমরা কি করি, ছোট ছোট বাচ্চা এর বাপের সম্পত্তি থেকে তার জন্য দোয়া পড়াই খাওয়াইতে যাইয়া কি হয়েছে, সোয়াবের জায়গায় গুনাহ হবে, কারণ এই সম্পত্তির মালিক ছোট ছোট নাবালেক ছেলেরা। আর যদি চাচা জ্যাঠা এরকম হয়।